আসসালামু আলাইকুম, ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে এসেছি। খুবই চমৎকার চমৎকার সব পিওর সুতি থ্রি পিসের ভিতরে থাকবে আজকের এই ভিডিওটা। সো আমি এখানে এক এক করে প্রত্যেকটি ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন, ভিডিওটা লেন্দি হবে, যারা জয়েন করেছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এত সুন্দর সুন্দর ড্রেস আজকে ক্লিয়ারিং সেলের অফারে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করবো, এটা একটু খোলো। এইটা চারটা কালার আছে না, চারটা কালার একসাথে করে ফেলো। দেন হচ্ছে যে দেখেন এখানে কিন্তু তাঁতের ড্রেস আছে, এটাও কিন্তু আপনাদেরকে আজকে ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দিব। মানে আজকে যে ডিজাইনগুলো দিব আপনারা লিটারেলি হচ্ছে খুশি হয়ে যাবেন। ডিজাইন দেখেন প্রত্যেকটি ড্রেস মাশাল্লাহ মাশাল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল। অর্ডারের প্রসেসটা বলে দিব আমি, কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই, আপনারা হচ্ছে কীভাবে অর্ডার করবেন এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সব কিছু কিন্তু আপনাদেরকে ডিটেলসলি বলে দিই। তো এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। লিটারেলি যেই প্রাইসে দিব আপনাদেরকে এটা একদমই পাইকারি দামের থেকেও কম। প্রথম যেটা দেখাচ্ছে এটা পাইকারি থেকেও কম দামে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। আর এখানে কিন্তু ফ্যাব্রিকের একটু ওয়ার্ক করা আছে, দেখেন ফুললি ড্রেসটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের একটু ওয়ার্ক করা আছে। এই পাশে কিন্তু কাতানের পার করা আছে, পার ওয়ার্ক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, দুইটা পাশেই দেওয়া আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। যেহেতু শুরুতেই বলেছিলাম আপনাদেরকে আজকের প্রাইসটা ধামাকা অফার, মানে যে প্রাইসে দিব অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটি প্রাইস আজকে দিব। ড্রেসও সুন্দর, প্রাইসও সুন্দর, সবাই খুশি হয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, একটু ধরে দেখাচ্ছে, এক দুটো আমি একটু সময় নিয়ে দেখাবো, তারপরে এগুলো খুব দ্রুত দেখিয়ে দিব। যেহেতু প্রত্যেকটি ডিজাইন সময় নিয়ে দেখাতে গেলে অনেক আপনাদের ভিডিওটা অনেক লেন্দি হবে, দেখা যায় আপনারা অনেকে ব্যস্ত থাকেন, এত বড় ভিডিও দেখতে পারবেন না। যদি অনেকগুলো ডিজাইন থাকবে, এগুলো কিন্তু এক দুই পিস করে করে আছে বিধায় আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলের অফার দিচ্ছি। যদি অনেক ড্রেস থাকতো তাহলে আমি সময় নিয়ে দেখিয়ে দিতাম, তাহলে আপনারাও খুবই ভালো করে ভিডিওটা বুঝতে পারতেন। তারপরেও যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, অবশ্যই আমরা আপনাদেরকে হেল্প করবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে আমি প্রপারলি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রত্যেকটি ড্রেসই সুন্দর। একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, কারণ এগুলো এই দামের ড্রেস না। হ্যাঁ, যদি একটা কালার না থাকে আরেকটা কালার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে, খুবই চমৎকার। ধরো ড্রেসটা ধরো, জাস্ট হচ্ছে ধরে রাখো। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, রাইট now ওনাটা দেখিয়ে দিই। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকা করে। মাত্র সাতশো টাকাতে আপনারা এত দারুণ এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, অনেক বড় ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না। লাস্ট আরও অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে আনলিমিটেড ডিজাইন নিয়ে এসেছি, আপনাদের পছন্দ হবে। আজকে যে ড্রেসগুলো দেখাবো পছন্দ হবে। এটা হচ্ছে আপনার কামিজটা। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার, অনেক বড় ওড়না হবে। ওড়নাটা দুইটা সাইডে কিন্তু এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে আর সম্পূর্ণ ওড়নাটা এরকম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আমাদের নেক্সট যে কালারগুলো আছে দেখেন, এটা হবে আপনার কামিজটা। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেসের ডিজাইনগুলো ওড়নাগুলো খুলে দেখানো ট্রাই করছি। অলমোস্ট হচ্ছে এখানে দুজন আছে খুলে দেওয়ার জন্য, যেন আমি খুব দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। ভাবছিলাম একবার ওড়নাগুলো দেখাবো না, পরে মনে হলো না আপুদেরকে একটু দেখিয়ে দিই যেগুলো সিঙ্গেল পিসগুলি আছে, যেন কোনো কনফিউশন না থাকে। আর সবাই একটু দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের কাছে এক দুই পিস করে করে আছে, আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দ্রুত অর্ডার করলে কিন্তু এগুলো পাবেন, তা না হলে কিন্তু মিস করতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর। প্রত্যেক এগুলো যখন ড্রেসের সাথে রাখবেন না, আপনার লুকিংটাই হচ্ছে অন্যরকম লাগবে। এটা হচ্ছে আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই কালারটা, ও মাই গড, এটার যে কম্বিনেশনটা আছে, এটার সাথে ম্যাজেন্ডার কম্বিনেশনটা জাস্ট অস্বাভাবিক একটি কম্বিনেশন। আমি একটু এটার ওনাটা, এটা ওনাটা একটু ড্রেসের উপরে একটু দাও তো, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আগে ওনাটা দেখিয়ে দেখিয়ে দিই, দেন ড্রেসের উপরে রাখতেছি। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, অনেক বড় ওনা, হ্যাঁ অনেক বড় ওনা। যখন আপনারা এগুলো ড্রেসের সাথে পরবেন না, দেখেন আপনাদের যে আউটফিটটা আছে না, দেখেন কতটা লাক্সারি লুক পাবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড অনেক দিন ধরে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। আরও অনেক ডিজাইন আছে, যার যেটা পাবেন, মানে একটা নাই আরেকটা নিয়ে নেবেন, এক দুই পিস করে করে যেহেতু আছে। যদি এই ডিজাইনটা আমি যেটা দেখাচ্ছি এটা যদি না পান, এটার সাথে যেটা আছে ওটা নিয়ে নেবেন। এটা এখানে কিন্তু পার করা আছে মাত্র সাতশো টাকা। সাথে হচ্ছে পার্পেল কালার কম্বিনেশন, এটার যে ওনাটা আছে ওনাটার মধ্যে পার করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই চমৎকার, মাত্র সাতশো টাকা করে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলি। তো এখন যেটা দেখাবো এটার জন্য তো সবাই পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটি ব্ল্যাক কালারের ভিতরে চুনরির মধ্যে। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড সালোয়ারের কাপড়টার সাথে দেওয়া থাকবে এবং সাথে হচ্ছে যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি প্রত্যেকটি ড্রেসে ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর শুরুতে যেটা বলেছিলাম, হয়তোবা ভেবেছিলাম যে প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে হয়তোবা ভালো করে দেখাতে পারবো না, তো অলমোস্ট এখন হচ্ছে ইনশাল্লাহ প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে। যেটা হচ্ছে আপনার ওনাটা, প্রাইস হচ্ছে সাতশো টাকা করে। আমাদের কাছে এক দুই পিস করে করে আছে, যে আপু আগে অর্ডার করবেন সে আপু পেয়ে যাবেন, দেরি করলে কিন্তু এগুলো মিস করতে হবে। এই কালারটা, এই ডিজাইনটা এত সুন্দর স্টেপের মধ্যে। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকার।
প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল। আরও অনেক ডিজাইন আছে দেখেন, এখন যেটা দেখাবো ও মাই গড, এই ডিজাইনটার জন্য তো সবাই পাগল হয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। প্রাইস হচ্ছে সাতশো টাকা করে। যার যেটা ভালো লাগে দিয়ে নেবেন, এগুলো নিয়ে নেবেন। এখন হচ্ছে আরেকটি মেরুন কালারের, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একটু রাইট সাইডটা একটু দেখাও। এই যে এটা রাইট সাইডটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার রাইট সাইডটা। এখান থেকে হচ্ছে নেকটা থাকবে, নেকটা আপনার এখানে করতে হবে। আর এটা হচ্ছে নিচে থাকবে। অ্যান্ড এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, একটু ঘুরাও কামিজটা, ঘুরাও একটু দ্রুত ঘুরাও। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচের এখানে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনা সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং হচ্ছে যে ওনাটা আছে, রাইট now ওনাটা দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, মাত্র সাতশো টাকা করে পাবেন। প্রত্যেকটি ড্রেস মাত্র সাতশো টাকা করে পাবেন। তো তাঁতের যে দুটি ড্রেস ছিল সে দুটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে তাঁত কটনের ভিতরে। এই কাপড়গুলি যাদের লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলবেন, খুবই সুন্দর, সাতশো টাকা করে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার, দুইটা পাশেই কিন্তু কাজ করা আছে। তো এটার ভিতর কিন্তু আরেকটি কালার আছে, না হচ্ছে হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে না হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওনাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।